আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ৭ শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এই হলো জমিটা বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, চারিদিকে বাউন্ডারি স্কোয়ার সীমানা দেওয়া, একদম 4 পর 4 নিষ্কণ্ঠ জমি। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া ভবানীপুর। আশেপাশে অনেক বাড়িঘর দেখতে পাচ্ছেন, একদম অসংখ্য বাড়িঘরের মাঝখানে এই জমি ৭ শতাংশ। মেন রাস্তা থেকে আপনি হয়তো ৩০ সেকেন্ড লাগবে জমিতে আসতে পায়ে হাইটা। জমিতে আসার জন্য এই ১০ ফিট রাস্তা, এই ১০ ফিট রাস্তার সাথেই জমি ৭ শতাংশ, এই জমিটাই বিক্রি হবে। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া ভবানীপুর, চতুর্দিকে বাউন্ডারি করা স্কোয়ার জমি। জমির পরিমাণ ৭ শতাংশ। আপনার সরকারি যে পিচ ঢালাই রাস্তা, পায়ে হেঁটে আপনি হয়তো ৩০ সেকেন্ডে আসতে পারবেন। ওইখান থেকে জমিতে আসার জন্য এই যে ১০ ফিটের রাস্তা। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। জমির মূল্য প্রতি শতাংশ ৫,৮০,০০০। আবারও বলি, জমিটার মূল্য প্রতি শতাংশ ৫,৮০,০০০। এটা হলো আপনার সরকারি পিচ ঢালাই ২০ ফিটের রাস্তা। ২০ ফিট রাস্তা থেকে আপনার এই ১০ ফিট রাস্তা চলে গেছে জমিতে। এ হলো রাস্তা দেখতে পাচ্ছেন, এটা সরকারি রাস্তা। সরকারি রাস্তা থেকে আপনার একটা প্লট পরেই এই ৭ শতাংশ জমি। জমিতে যাওয়ার জন্য আপনার ১০ ফিট রাস্তা পাবেন। তো কেউ নিতে চাইলে <clears throat> দ্রুত যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা জমি, স্কোয়ার জমি, একদম 4 পর 4 নিষ্কণ্ঠ জমি। এ হলো রাস্তা, ১০ ফিট রাস্তা। আবার বলি, জমির মূল্য ৫,৮০,০০০ প্রতি শতাংশ। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।